আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আজ ১৩ জুলাই ২০২৫। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম সকল বাচ্চার পাইকারি রেট নিয়ে। বাচ্চার রেটটা জানিয়ে দেওয়ার আগে জানিয়ে দিতে চাই, আমাদের চ্যানেলে এরকম বাচ্চার প্রতিনিয়তই রেট এবং রেডি মুরগির পাইকারি বাজার আপডেট প্রতিনিয়তই ভিডিও দেওয়া হয়। তা আপনারা এরকম ভিডিও পেতে চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে দিবেন। খামারি বন্ধুরা, বাচ্চার দাম কিন্তু কিছুটা কমেছে, আপনারা চাইলে এখন বাচ্চাগুলো তুলতে পারেন। তো এবার চলুন জেনে নেওয়া যাক কোন বাচ্চার দাম কী চলতেছে। আজ সোনালী ক্লাসিক ২০ থেকে ২২ টাকা, কালার বার্ড ৩৫ থেকে ৩৮ টাকা, সোনালী হাইব্রিড ২৮ থেকে ৩০ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩২ থেকে ৩৪ টাকা। আজ লেয়ারের বাচ্চা আপনারা পেয়ে যাবেন ৫০ থেকে ৫৫ টাকার ভিতরে, কক ৭ থেকে ১০ টাকা, টাইগার বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা। এগুলো সব এ গ্রেডের বাচ্চা। তো খামারি বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের দামগুলো। আজ ব্রয়লার বিক্রি হচ্ছে ২০ থেকে ২৫ টাকার ভিতরে। আজ ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২৩ টাকা, আত্তাব কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ টাকা, নারিশ কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৪ টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে। তো এই ছিল আজকের মতো আমার কাছে আপডেট। তো আপনার জেলায় কী দাম চলতেছে একটু জানিয়ে দিবেন কমেন্ট করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।